ওকে, সো এই ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে RabbitMQ যে এক্সচেঞ্জগুলো রয়েছে, আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে মেসেজ যখন পাস করে তখন ডিফারেন্ট ডিফারেন্ট এক্সচেঞ্জের থ্রুতে পাস করে। তো এর মধ্যে একটা এক্সচেঞ্জ হচ্ছে ডাইরেক্ট এক্সচেঞ্জ। এই ডাইরেক্ট এক্সচেঞ্জটা কীভাবে কাজ করে এইটা আমরা দেখব বেসিক্যালি। তো এইটা আমরা সরাসরি কোড করব, কোড করে আমরা এই জিনিসটা দেখবো আর কি। আমি একটা কাজ করি, এই জায়গাটাতে যাওয়ার আগে আমি ওকে, সো ডিরেক্ট এক্সচেঞ্জের মাল্টিপল কনজিউমারের কনসেপ্ট আসেন এক্সচেঞ্জ ব্যাপারটাকে। টপিক বেস এক্সচেঞ্জ, ডিরেক্ট এক্সচেঞ্জের সাথে এটার একটা ডিফারেন্স হচ্ছে যে এ টপিক ওয়াইজ কাজ করে। মানে কি? টপ মানে হচ্ছে যে সে প্যাটার্ন ম্যাচ করে বেসিক্যালি, ঠিক আছে? কোনো একটা প্যাটার্নে আপনি তাকে ডাটাটা পাস করবেন, ঠিক আছে? সো এগেনস্টে সে লেখা ফাইন। তো সিমিলারভাবে প্রডিউসার প্রডিউস করবে মেসেজ, যে একটা এক্সচেঞ্জের কাছে পাঠাবে, যে টপিক এক্সচেঞ্জ। টপিক এক্সচেঞ্জ এখানে দুইটা রাউটিং কি ব্যবহার করে। একটা হচ্ছে লেটস এখানে একটা রাউটিং কি দিলাম, order.created নামে একটা রাউটিং কি এবং মেল সেন্ড নামে আরেকটা রাউটিং ক্রিয়েট করলাম। এখানে খেয়াল করে দেখেন, যখন অর্ডারটা আসতেছে তখন এই অর্ডারটার মধ্যে একটা প্যাটার্ন কি, order.created, ঠিক আছে? বা অর্ডার ডট কি হতে পারে, যেমন ধরেন অর্ডার ডট পার্সেলটা এই মুহূর্তে রিসিভ করছে বা অর্ডারটা এই মুহূর্তে প্রসেস হচ্ছে। ফুড পান্ডাতে ধরেন আপনি অর্ডার দিয়েছেন, ওই অর্ডারটা কি করে ভেন্ডর প্রসেস করতে থাকে, তাই না? তো ভেন্ডর অর্ডারটাকে প্রসেস করছে, তো অর্ডার ডট প্রসেসিং নামে সে কি করতে পারে, এক্সচেঞ্জের মধ্যে একটা মেসেজ পাস করে দিতে পারে, সেম অর্ডার কিউয়ের মধ্যে দিয়ে দিতে পারে সে। তারপরে সে কি করতে পারে, অর্ডার প্রসেস হয়ে গেলে, প্রসেস হয়ে গেছে, এবার কি করতে পারে, সে প্রোডাক্টটা হ্যান্ড ওভার করছে, কাকে, রাইডারকে হ্যান্ড ওভার করছে, ঠিক আছে? এইটা একটা মেসেজ হতে পারে। তারপরে কি হতে পারে যে সবই কিন্তু অর্ডার রিলেটেড, খেয়াল করেন, order dot created, order dot processing, order dot processed, order dot handed over, order dot transferred, হ্যাঁ, বা order dot in transit. In transit যেমন আমরা দিতে পারি, ইন ট্রানজিট মানে কি, যে আমার রাইডার ফুডটা ভেন্ডরের কাছ থেকে নিয়ে রাস্তার মধ্যে আছে, সে আসতেছে। ইন ট্রানজিট হওয়ার পরে সে কী করবে, আমাকে এসে দিবে অর্ডারটা, আর হাতে দিল, তার মানে ট্রান্সফার করে দিল, ডেলিভার দিল, টাকাটা বুঝে পাইছে, দেন কি হবে, ডেলিভার্ড, ঠিক আছে? এই যে অনেকগুলো প্রসেস, সবগুলো কি অর্ডার কেন্দ্রিক না, অর্ডার রিলেটেডটা না? এই যে অর্ডার রিলেটেড একটা সিঙ্গুলার টপিক অর্ডার, এই অর্ডার রিলেটেড যতগুলো ডিফারেন্ট ডিফারেন্ট স্টেপস আছে সবগুলো স্টেপসের জন্য আমি কি করতে পারি, একটা প্যাটার্ন চিন্তা করতে পারি যে অর্ডার প্যাটার্নের জন্য আমি 6টা স্টেপ আছে, 6টা স্টেপটাকে আমি একটা সিঙ্গেল টপিক অর্ডার দিয়ে ম্যানেজ করব। যদি জিনিসটা এইরকম চিন্তা করি আমি, তাহলে কী হবে, জিনিসটা খুব ইজি হয়ে যায় না? হ্যাঁ, বোঝা খুবই সহজ যে টপিক কি, অর্ডার টপিক। সো অর্ডার টপিকের মধ্যে আমার 6টা স্টেপ, সবগুলো স্টেপই এই অর্ডার কিউ দিয়েই পাস হবে এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা রাউটিং কি হোক কোনো সমস্যা নাই। হ্যাঁ, রাউটিং কি এর নাম আলাদা আলাদা হবে, order dot created, order dot processing, order dot process, order dot delivered, order dot in transit, transfer, হাবি যাবি, সবই একই টপিক অর্ডার ডট অ্যাস্ট্রিক্স বা এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে যে মানে অ্যাস্ট্রিক্স সিম্বল বলে, মানে সব কিছু একসাথে নিয়ে নাও, এই রিলেটেড যা আছে যত প্যাটার্ন হইতে পারে পসিবল যা কিছু হইতে পারে, এরপরে অর্ডার ডটের পরে যা কিছু হোক ডাজেন্ট ম্যাটার, আলু, তারপরে বেগুন, হ্যাঁ কলা, তারপরে ধরেন তরমুজ, হ্যাঁ আঙুর, আপেল, কমলা, যে কোনো ফল বা যে কোনো প্রসেস, যে কোনো স্টেপ, যে কোনো কিছু হইতে পারে, যে কোনো নাম হইতে পারে, ঠিক আছে। বা এটার পরে আবার ধরেন ক্রিয়েটেড ডট ইন স্টেপস, হ্যাঁ এইরকমও হইতে পারে, মানে অনেক কম্বিনেশন এখানে করা সম্ভব আর কি, ঠিক আছে। বাট সিম্পলিসিটির জন্য আমরা এইভাবে চিন্তা করতে পারি আর কি। হ্যাঁ, অ্যান্ড then mail সেন্ডের জন্য আমি আরেকটা রাউটিং কি চিন্তা করতে পারি, মেল ডট সেন্ড, ঠিক আছে, যেটা মেল কিউ এর নামক আরেকটা কিউতে পাস করে দিব আমি, যেটা আমরা দেখলাম ডিরেক্ট এক্সচেঞ্জের মধ্যে। ওইখানেও আমি কি করতে পারি, ওইখানেও আমি প্যাটার্ন ম্যাচিং করতে পারি, mail dot something, mail dot send হইতে পারে। তারপরে এখানে মেল সেন্ড, আমি অনেককে মেল সেন্ড করতে পারি, আমি ভেন্ডরকে একটা মেল সেন্ড করতে পারি যে হ্যাঁ প্রোডাক্ট গিয়ে পৌঁছাইছে, কাস্টমার পাইছে, বুঝে পাইছে। ফুড পান্ডার যে অ্যাডমিন অফিস রয়েছে তাকে একটা মেল করতে পারি যে হ্যাঁ এই রাইডার এই প্রোডাক্টটা এখান থেকে রিসিভ করে কাস্টমার পর্যন্ত পৌঁছাই দিছে। তারপরে কি হতে পারে যে হ্যাঁ এইখানে অর্ডার আসছে, ঠিক আছে, রাইডারটা এই মুহূর্তে এই জায়গায় আছে বা প্রবলেম হয়েছে। তো অনেক কম্বিনেশন হওয়া পসিবল, যেখানে বেসিক্যালি কি ব্যবহার করা হয়, প্যাটার্ন ম্যাচিংটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। এইটা আশা করি বুঝতে পেরেছেন। এখানে মাল্টিপল কনজিউমার আমার ডিফারেন্ট ডিফারেন্ট কিউ এর সাথে কানেক্ট হতে পারে, ঠিক আছে, যেটা আমরা দেখলাম যেটা ডিরেক্ট এক্সচেঞ্জে ছিল, এখানেও পসিবল। এখানে আমরা যেটা করছি, দুইটা মেথড আমি আলাদা করে ক্রিয়েট করছি, ঠিক আছে, এর ভাবে এখানে মেথড ক্রিয়েট করছি। টপিক নামে একটা মেথড আছে যেটা মেসেজ নেয়, দেন তার কি প্রয়োজন, একটা রাউটিং প্রয়োজন, রাউটিং কিটা দিলাম, আর তাকে আমি পাঠাবো একটা এক্সচেঞ্জ, টপিক এক্সচেঞ্জ নামক একটা এক্সচেঞ্জে আমি তাকে, রাইট। দেন আমি ক্রিয়েট করলাম, দেন আমি এক্সচেঞ্জটা ডিক্লেয়ার করলাম। এখন এক্সচেঞ্জ ডিক্লেয়ার করতেছি, এখন আমি কি এই এক্সচেঞ্জ টাইপটা হবে হচ্ছে টপিক প্যাটার্ন টাইপ, ঠিক আছে, একটা প্যাটার্ন সে ম্যাচ করবে। দেন বাদ বাকি সবগুলা ফলস, এখানে ফলস করে দিছি। ডিউরেবিলিটি, ডিউরেবিলিটি মানে কি, মেসেজটা যাতে ধরে রাখতে পারে আর কি, এক্সচেঞ্জটা মেসেজটা হোল্ড করবে কিছু সময়ের জন্য, কারণ কি মাল্টিপল মেসেজ আসতে পারে। ডিউরেবিলিটিটাকে কি করে দিলাম, ট্রু করে দিলাম, যে এক্সচেঞ্জ তুমি ডিউরেবল হবা, মেসেজ ধরে রাখবা, বাদ বাকি জিনিস ফলস রাখ। দেন এমকিউ করছি, বেসিক পাবলিশ করে দিচ্ছি। খেয়াল করে দেখেন এখানে কিন্তু কোনো কিউ ডিক্লেয়ার করি নাই আমি, টপিকে আমি নিজে কোনো কিউ ডিক্লেয়ার করি নাই, বাট এর আগে কিন্তু ডিক্লেয়ার করছি, খেয়াল করছি এখানে কিন্তু কিউটা ডিক্লেয়ার করছি, রাইট, এবং দেন কিউটা বাইন্ডও করছি। এই ক্ষেত্রে আমরা এসে যেটা করব এটা হচ্ছে কিউটা পাবলিশার থেকে যে পাবলিশ করতেছে তার সাথে কিউ বাইন্ড করব না, যে কনজিউম করতেছে তার সাথে কিউ বাইন্ড করব। টেম্পোরারি কিউ ক্রিয়েট করতে পারি, অথবা আমি সরাসরি কিউ ক্রিয়েট করতে পারি। কনজিউম করবে জাস্ট রেখে দিবে, কারণ এর আগে যেটা করছি কিউটা বাইন্ড করে দিয়ে আমরা রেখে দিচ্ছিলাম, বাট এখন চাইতে পারি যে না আমি কিউ রাখবো না, অথবা ধরেন কনজিউমারের সাথে সরাসরি কিউটা দিয়ে দিই আর কি, হ্যাঁ কনজিউমার এন্ডেই রাখি। এখান থেকে শুধুমাত্র এক্সচেঞ্জ পর্যন্ত আমার পাবলিশের কাজ হচ্ছে এক্সচেঞ্জ পর্যন্ত আমার কি করা, এক্সচেঞ্জ পর্যন্ত আমার ডাটাটা পৌঁছে দেওয়া, ইনফরমেশন বা মেসেজটা পৌঁছে দিবে, পৌঁছে দিয়ে পাবলিশ করে দিয়ে দেন সে কী করবে, ঘুম ক্লোজ করে, রাইট। তো দেন কনজিউমার টপিকে যখন আসবো তখন তাকে আমাকে নাম দিতে হবে। বাই ডিফল্ট আমি একটা নাম দিলাম হচ্ছে অর্ডার কিউ, তাকে একটা প্যাটার্ন দিতে হয়, টপিক প্যাটার্ন। প্যাটার্নটা আমরা এখানে নাম দিলাম কি অর্ডার ডট অ্যাস্ট্রিক্স, তার মানে order dot created, process, transferred, in transit, delivered, হাবি জাবি যা হোক নাই, তুমি এই প্যাটার্নের সাথে যা পাবা সব নিয়ে নিবে। দেন টপিক এক্সচেঞ্জের কাছে এক্সচেঞ্জ, দেন এখানে আমাকে প্রথমে কী করতে হবে, এক্সচেঞ্জটা ডিক্লেয়ার করতে হবে। কেন এক্সচেঞ্জ ডিক্লেয়ার করছি, দেখেন এই এক্সচেঞ্জ ডিক্লেয়ার করছি, বলতে হচ্ছে যে এই এক্সচেঞ্জের কাছে। দেন কিউ ডিক্লেয়ার করতে হবে, এর জন্য কিউ এর নামটা পাস করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ডিউরেবল বলে দিচ্ছি আমি, কারণ কি আমি এক্সচেঞ্জ ডিক্লেয়ার করছি, এক্সচেঞ্জটা ডিউরেবল, আর কিউটাকেও কি করে দিচ্ছি, ডিউরেবল করে দিচ্ছি, যাতে করে লম্বা সময়। দেন আমি এক্সচেঞ্জটাকে বাইন্ড করে দিচ্ছি। এর আগে যখন বাইন্ড করছিলাম মনে আছে আমি একটা প্যাটার্ন মানে রাউটিং কি দিছিলাম, এখন কিন্তু কোনো রাউটিং কি দিব না। এখন আমি কি দিব, এখন আমি দিব হচ্ছে একটা প্যাটার্ন দিব, ঠিক আছে, যে এই প্যাটার্নে যদি কিছু পাও তাহলে নিয়ে নিবা, ঠিক আছে। কলব্যাক ফাংশন করতেছি, কনজিউম হয়ে যাওয়ার পর্যন্ত ওয়েট করতেছি, দেন আমি এটা বন্ধ করছি। এইটা জায়গায় মানে জায়গায় পাবলিশ, দেন এই আর এক্সচেঞ্জ না, it topic এক্সচেঞ্জের কাছে যাবে। দেন টপিক এক্সচেঞ্জ দেখেন এখানে এক্সচেঞ্জ একটা রাউটিং এখানে দিব, রাউটিং, দেন রাউটিং এর পরে আমাকে আমার এক্সচেঞ্জের নাম টপিক এক্সচেঞ্জ ডিফাইন করা হবে। এই এন্ড ইউজার কে অর্ডার ডট ক্রিয়েটেড না ডট ক্রিয়েটেড ডট সেন্ড, এইভাবে দিব। দেন এক্সচেঞ্জ নাম হচ্ছে। ডিফারেন্সটা কোথায় হলো? কিছুই না, এখানে প্যারামিটারগুলো ইনপুট নেয় হচ্ছে প্রথমে মেসেজটা ইনপুট নেয়, দেন রাউটিং কিটা বলতে হয়। সো রাউটিং কি এর মধ্যে আমরা কি করব, আমরা ওই প্যাটার্ন টাইপটা ম্যাচ করে দিব আর, ঠিক আছে। অর্ডার ডট ক্রিয়েটেড, দেন আবার এক্সচেঞ্জের নাম topic exchange, topic exchange, topic exchange থাকবে দুইটাতে সেম। একটাতে আমি অর্ডার ক্রিয়েটেড করতেছি, আরেকটাতে কি করতেছি, আমি মেল ডট সেন্ড দিচ্ছি, ঠিক আছে। এই দুইটা জিনিস আমি দিয়ে আমি কনজিউমার কি হবে, আমার দুইটা ডিফারেন্ট কনজিউমার, রাইট? আর কনজিউমার ডিরেক্টের জায়গায় এখানে টপিক কনজিউমার, টপিক কনজিউমার কি করে, টপিক কনজিউমার কিছু প্যারামিটার ইনপুট এসে, ঠিক আছে, কি প্যারামিটার ইনপুট নিবে, প্রথমে নিবে কিউ এর নাম, তারপরে হচ্ছে প্যাটার্নটা কি, ঠিক আছে। চেঞ্জ হচ্ছে টপিক এক্স, ফাইন। আমি এখানে এর নাম কি দিব, নাম হচ্ছে অর্ডার কিউ, দেন ওর প্যাটার্নটা কি হবে, অর্ডার লোন ড্যাশ, ঠিক আছে। অ্যান্ড then পাঠাবো টপিক এক্স, ঠিক আছে, জাস্ট এতটুকু পাস করে দিই। আর মেল কনজিউমার বেলায় কি হবে, মেল কনজিউমার বেলায় হবে হচ্ছে এর নাম ইউজার মেল কিউ, দেন প্যাটার্নটা কি হবে, মেল ডট অ্যাস্ট্রিক্স, সেন্ড হইতে পারে, রিসিভড হইতে পারে, আরও অন্যান্য হাবি যাবে অনেক, ঠিক আছে। অ্যান্ড then finally হবে কনজিউমার ফাইন। তাহলে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কী করলাম আমি, ডিফারেন্ট ডিফারেন্ট নাম চেঞ্জ। এখন পাশে নেই, পাশে নেই, ফাইন পারি। তো আমি কি করলাম, এখানে নিউ মেসেজ সেন্ড হয়েছে, আসি এক্সচেঞ্জ, দেখেন টপিক এক্সচেঞ্জ নামে একটা নতুন এক্সচেঞ্জ ক্রিয়েট করছে। এবং এখানে যদি যাই দেখেন এখানে দেখাচ্ছে তার টাইপটা কি, টপিক, এবং এটা ডিউরেবল। এর আগেটা কি ডিউরেবল ছিল না, তো এটা হচ্ছে ডিউরেবল। এই হচ্ছে এক্সচেঞ্জ। এর ভিতরে আমি যদি টপিক এক্সচেঞ্জের ভিতরে যাই, এই যে টপিক এক্সচেঞ্জে আমার কি হয়েছে, এসে পৌঁছাইছে, এটা ডিউরেবল, ঠিক আছে। এখন এক্সচেঞ্জে যদি আসি, এখানে আগের দুইটা এক্সচেঞ্জ কিন্তু ছিল, ঠিক আছে। এখন আমি যেটা করতে পারি, এক্সচেঞ্জগুলোকে লেটস আমরা বুঝতে পারবো যে আসলে এক্সচেঞ্জ ক্রিয়েট করছে, ডিলিট করে দিলাম, তাহলে কিন্তু এখন কোনো এক্সচেঞ্জ আর নাই। এখন আসবে এস এম কনজিউম দিলাম, এখানে এসে এস মেল এম কিউ দিলাম, দেখেন এখানে দুইটা আমার এক্সচেঞ্জ ক্রিয়েট হয়ে গেছে। এ কি ডিউরেবল ফ্ল্যাগ দিয়ে ক্রিয়েট হয়েছে, রাইট? মেসেজের জন্য কি করতেছে, ওয়েট করতেছে, কিন্তু কোনো মেসেজ রিসিভ করে নাই কেন? কারণ হচ্ছে আমি যখন মেসেজটা পাস করছি ক্রিয়েটেড ছিল না। এর আগের বার আমি এক্সচেঞ্জ থেকে, ডিরেক্ট এক্সচেঞ্জ থেকে অলরেডি কিউটা ডিক্লেয়ার করে রেখে দিয়েছিলাম, সো মেসেজটা কিউয়ের মধ্যে এসে পৌঁছেছিল, ঠিক আছে। এর আগের বার কি করছিলাম, আমি মেসেজটা ডিরেক্ট এক্সচেঞ্জ দিয়ে এইখান পর্যন্ত কিউ পর্যন্ত এনে রেখে দিছিলাম, বাট এখন কিন্তু আর কিউ পর্যন্ত এনে রাখি নাই। আগে কিউটা তৈরি হইতে হবে, তারপরে গিয়ে সে মেসেজ রিসিভ করে, মানে মেসেজ যদি আমি পাবলিশ করি তাহলে সে নিবে আর কি, ঠিক আছে। তো this is the difference, দুইটা জিনিসই দেখলাম আর কি। হ্যাঁ, এখন আমি মেসেজ পাস করব, তো মেসেজ 1 সেন্ড করলাম, সেন্ড করছে, কেউ রিসিভ করে নাই কেন? হ্যাঁ, অর্ডার কিউতে যদি আসি, দেখেন তো topic exchange order this queue, get মেসেজে যদি যাই তাহলে আমাকে বলছে কি কিউ is empty. হ্যাঁ, আবার যাই, দেখি মেসেজটা গেল কোথায়, প্রবলেম না? তাহলে প্রবলেমটা আইডেন্টিফাই করতে হবে, কারণ এই প্রবলেমটা আসতে পারে। আমি ইচ্ছা করে এভাবে ক্রিয়েট করছি আর আপনাকে দেখানোর জন্য, হ্যাঁ, যে এটা হইতে পারে। ভুলটা কোথায় করছি, নামটা দেখেন, বলছিলাম কি সবগুলোর নাম কিউ হোক এক্সচেঞ্জ হোক, যেটার সাথে যেটা বাইন্ড করতেছি অবশ্যই অবশ্যই নাম ম্যাচ করতেই। আর এক্সচেঞ্জ সেম, এক্সচেঞ্জ আমার দুইটাই সেম ছিল, এক্সচেঞ্জ নামটা কিন্তু আমি দিয়ে রাখছিলাম অলরেডি, রাইট? এই সেম নামটাই দুই নাম দিছিলাম। তো স্যার এটা না কাজ করার কারণ কিন্তু ছিল এটা, যে আপনার এখানে এক্সচেঞ্জ ক্রিয়েট হয়ে গেছে। আমাদের কাজ কি, দুইটাই ডিলিট, তো এটাকেও ডিলিট করে দেই, কোনো ব্যাপার কিছু নাই, ফাইন। আমার কি হলো, দুইটা কিউ চলে আসছে, চেঞ্জ আমার নাই, ঠিক আছে। বাট এইখানে দেখাচ্ছে যে টপিক এক্সচেঞ্জ নামে একটা এক্সচেঞ্জ অলরেডি আসছে। কেন আসছে? কারণ কি এই কিউটা আমার এই টপিক এক্সচেঞ্জের সাথে কানেক্টেড, that's why topic এক্সচেঞ্জটা create হয়েছে। এখন যদি টপিক এক্সচেঞ্জে মেসেজ যায় তাহলে সে আমাকে রিপ্লাই মেসেজ ওয়ান, এই যে পাঠাইছি, এই যে মেসেজ ওয়ান রিসিভ করছে, এই যে, বুঝতে পারছি? তো this is very very important যে আপনি নামটা ম্যাচ করছেন কিনা, ঠিক আছে। ইভেন আপনি যদি এই যে অর্ডারের জায়গায় ওডিআর বা মেল সেন্ডের জায়গায় যে অন্য কোনো কিছু দেন, খেয়াল করে দেখেন রাউটিং কি এর নামগুলো যদি ডিফারেন্ট ডিফারেন্ট দেন তাহলে কী হবে, টপিক ম্যাচ করতে পারবে না সে। আর যদি সে টপিক ম্যাচ না করতে পারে, এই ম্যাচিংটা যদি না হয়, যে রাউটিং কি এর এখানে দেখেন ম্যাচিংটা, ঠিক আছে, এক্সচেঞ্জের মধ্যেই যে ম্যাচিংগুলা, এই ম্যাচিংগুলো যদি তার ঠিক মতো না হয়, নেমিং যদি ঠিক মতো না হয়, তাহলে কিন্তু মেসেজ যাবে না, ঠিক আছে। তখন সারাদিন মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে যে আসলে ভুলটা কোথায়, সব কিছু তো ঠিকঠাক আছে কিন্তু যাচ্ছে না কেন, ঠিক আছে স্যার। মজার একটা ঘটনা বলি আমার, আচ্ছা বাদ দিই, এরকম ঘটনা ঘটছে, that's why আসলে মানে ভুলটা দেখানো, আশা করি বুঝতে পেরেছেন, ওই ঘটনাটা নাই বলি আর। তো thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ওইখানে আমরা ফ্যান আউট সম্বন্ধে জানবো আর কি।